ये शांति का प्रतीक है, ये कल है, ये कहा जा रहा है कि हिंदुस्तान हमेशा से जो दुनिया से टकराए उसे हिंदुस्तान कहते हैं, जो आंखों में दिखाई दे उसे कहते हैं खामोशी, जो दुनिया को सुनाई दे उसे कहते
মালদায় আবারও চলল গুলি। ভলিবল টুর্নামেন্টের সূচনায় একাধিক গুলি শূন্যে চালানো হলো। ভিডিও প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য মালদার মানিকচকের নূরপুর এলাকায়। নুরপুর টিপটপ ক্লাব অ্যান্ড লাইব্রেরি কর্তৃপক্ষের উদ্যোগ মতো বৃহস্পতিবার একটি ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয় নূরপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এই টুর্নামেন্টের সূচনা অনুষ্ঠানকে কেন্দ্র করে গুলি চালানোর অভিযোগ সামনে এসেছে। টুর্নামেন্টের সূচনায় শূন্যে একাধিক রাউন্ড গুলি চালানো হয়, আর সেই গুলি চালানোর ভিডিও সামনে আসতেই শোরগোল পড়েছে এলাকায়। তবে টুর্নামেন্টের সূচনায় এই ধরনের গুলি চালানোর ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা বিষয় নিয়ে মুখে কুলুপ এঁটেছে ক্লাব কর্তৃপক্ষ। বিষয়টি প্রশাসনের নজরে আসতে আগ্নেয়াস্ত্র গুলি হেফাজতে নিয়েছে মানিকচক থানার পুলিশ।
हमेशा से जो दुनिया से टकराए उसे हिंदुस्तान कहते हैं, जो आंखों में दिखाई दे उसे कहते हैं खामोशी, जो दुनिया को सुनाई दे उसे कहते हैं खामोशी, जो आंखों में दिखाई दे उसे तूफान कहते हैं। हम अपनी जान के दुश्मन को अपनी जान कहते हैं। हम बारूद भी हैं, हम फूल भी हैं, हम बारूद भी हैं। जैसी।